আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সবাই এই ব্লগটা আমাদের পাশে থাকবেন আর সবাই দেখবেন। গাইস, আজকে কিন্তু নিউ কিছু আমাদের ইসলামিক video আসতেছে। সো আজকে কিন্তু আমাদের এই যে জনশিত ভাই, আমাদের বড় ভাই, উনিও আসছে video করার জন্য। সবাই তো ওনাকে চিনেন, অনলাইনে সবাই কিন্তু ওনার অনেক ভাইরাল, সবাই পরিচিত একটা লোক আমাদের জনশিত ভাই। সো এখানে ভাতিজা আইছে, ভাতিজা আজকে কিরকম ফিল লাগতেছে তোমার কাছে?
আরে ফিল অনেক, কেন যে বাতাস, যে ভিউ ছাড়লে পড়িও।
সোহেল, কেমন আছো তুমি?
ভালোই।
video করতে কিরকম লাগতেছে?
অনেক ভালো, ঠান্ডা মান্ডা আছে, বাতাস টাতাস।
সো গাইস, আজকে কিন্তু আপনার দেখা যাচ্ছে অনেক বাতাস, আর সো আজকে দিনটা অনেকটা ভালো লাগতেছে। সো আপনারা দেখেন ওই যে এই জায়গায় দেখেন কিভাবে আম হইছে, এই প্রচুর আম, মানে আম দেখলে মনে করেন খাইতে মন চায়, কিন্তু বলে গাছ দেখেন আম, মাশাআল্লাহ অনেক সুন্দর আম হইছে। সো আবার আমার আরেক টিম আপনার ওই যে এদিকে video করতেছে ওরা, দেখেন ওই যে ওরা এইদিকে, ওই তোরা এইদিকে কইছে ব্লক করার সময় চিল্লাইবি না। দেখেন এই জায়গার মধ্যে আবার video চলতেছে, অনেক সুন্দর video করতেছে। আর সো এইদিকে কিন্তু এলাকাটা অনেক সুন্দর। সো ফাইনালি আমাদের সামনে ভালো কিছু video আসতেছে, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর সামনে আমরা ইসলামিক ভালো ভালো কিছু কন্টেন্ট নিয়ে আসতেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছেন আমরা ইউটিউব চ্যানেলটাতে কিন্তু ভালো ভালো কন্টেন্ট video দেই, ভালো ভালো ইসলামিক video দেই, সবাই এই ভিডিওগুলো আমাদের দেখবেন। আর অনেকবার বলতেছে আমরা ইসলামিক video করি, ইসলামিক নিয়ে বলি ব্যবসা করি, আসলে সেটা জানি না, কিন্তু এখান থেকে এখন এক টাকা আয় করতে পারি নাই, এক টাকা আমার পেটে যায় না, আজকে 5 বছর ধরে video করতেছি। সো এভাবে video করে যাইতেছি, ঠিক আছে, কিন্তু টাকার বিনিময়ে আমরা video করি না, ঠিক আছে। তার জন্য যদি মানুষ আমাদেরকে গালাগালি করে, এমনকি ভিউ ব্যবসায়ী বলে, তাহলে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ কারো কথা কিন্তু শৈল লাগে না, ঠিক আছে, কারো কথা শৈল লাগে না। video করতেছি কারণ আমার ধর্ম ইসলাম, আমি ইসলামকে ভালোবাসি, ইসলামের জন্য জীবন কুরবানি করতে পারবো, ইসলামের জন্য জীবন জিহাদ করতে পারবো, কারণ ইসলাম হচ্ছে না আমাদের গর্ব একটা। সবাইকে এটাই বলতে চাই, কে কি বললো এসব কথা কারো পাত্তা নিবেন না, ঠিক আছে। আপনি আপনার মতো কাজ করে যান, আমি ইসলাম video করি, তাতে যদি আমার কেউ খারাপ বলে থাকে আমার কিছু মাইন্ডে আসে না। কে বাবু আজকে কিরম video হয়েছে?
এই তো অনেক ভালো video হয়েছে।
কি আছে ওয়েদারটা কিরকম লাগতেছে?
অনেক অনেক ভালো লাগতেছে আমার কাছে ওয়েদার, যেরকম আপনি বাতাস দেখতেছেন অনেক ভালো লাগতেছে।
video তাহলে আজকে ভালো হয়েছে না?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
ভালো নিউ নিউ কন্টেন্ট video আসবো তো?
হ্যাঁ অবশ্যই, সব নিউ নিউ।
আচ্ছা, আর যারা আমার ভিডিওগুলো কপি করে
তাদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই, যারা আমাদের ভিডিওগুলো কপি করে, সো তাদেরকে বলি যে নিজে কিছু করে দেখান, মানুষের video কপি করবেন না। সো এতটুকু বললাম।
হ্যাঁ, সো এটাই হচ্ছে একটা বড় কথা, যদি পারেন নিজের সফলতা কিছু করে দেখান, মানুষের বয়স চুরি করিয়া, ঠিক আছে, video চুরি করিয়া এই পর্যায়ে গেলে কিছু লাভ নাই ভাইয়া, ঠিক আছে। ভালো কিছু করেন, ভালো কিছু কন্টেন্ট video করেন, দোয়া করি সামনে ভালো কিছু করতে পারবেন। মানুষের বয়স চুরি করে, মানুষের video চুরি করিয়া কিচ্ছু লাভ নাই ভাই, ঠিক আছে। কারণ মানুষের পাও চাটতেছেন আপনি, যেটা বাস্তব কথা, মানুষের পাও চাটতে উপরে উঠতেছেন, এসব ভালো না ভাই, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও।